হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসছি, দারুণ স্বাদের পায়েস। তো আমার ভিডিওটি দেখতে থাকুন। তো দিয়ে দিলাম দুধটা, কিছুটা গরম হওয়ার পরে দেখতে পাচ্ছিলেন সাবুদানাটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি তিন কেজি দুধ নিয়েছি। তো দেখুন আমার দুধটা কিন্তু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সিদ্ধ করা পোলার চাউলটা দিয়ে দিব। আমি কিন্তু এই পোলার চাউলটা সিদ্ধ করে নিয়েছি এইট্টি পার্সেন্ট। আপনারা চাইলে এভাবে করতে পারেন। তো দেখুন নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো দিয়ে দিলাম কিছু গোটা মশলা ঘ্রাণ আসার জন্য, তিন চারটা এলাচ আর দারচিনি দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম নারকেল, দিয়ে দিলাম কিশমিশ, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পায়েসটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমার পায়েস কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আমি আর অল্প কিছুক্ষণ জাল করে নেব। তো দেখুন আমার পায়েসটা কিন্তু হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কিছু গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি, কারণ গুঁড়া দুধ দিলে কিন্তু স্বাদটা বেড়ে যায়। আর এটা এই পায়েসটা কিন্তু আমি খেজুরের গুড় দিয়ে করতেছি। খেজুরের রসটা কিন্তু আমি একটু জাল দিয়ে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে তারপরে এটার সাথে মিশাবো। তো দেখুন খেজুরের গুড়টা কিন্তু আমি মিশ দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে করে দেখতে পারেন, তাহলে কিন্তু দুধটা ফেটে যায় না ঠান্ডা করে দিলে। তো আমার এই পায়েসটা কিন্তু দারুণ স্বাদ হয়েছিল, সবাই বলেছে পায়েসটা নাকি অনেক স্বাদ হয়েছে। তো আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন।
তো উপরে আমি কিছু কাঠবাদাম কুচি আর কিছু কিশমিশ দিয়ে দিব। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।